নমস্কার, ভগবত গীতা সিরিজের দ্বিতীয় পর্বে অর্থাৎ সাংখ্যযোগে আপনাদের স্বাগত। প্রথম পর্বে আমরা দেখেছিলাম অর্জুন অস্ত্র ত্যাগ করে রথের ওপর বসে পড়লেন, আর এরপরই নীরবতা ভাঙলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। তিনি অর্জুনকে কি বললেন? তার প্রথম কথাই ছিল মৃদু তিরস্কারের। শ্রীকৃষ্ণ বললেন, কতৈষ কস্মলং মিদং বিষময় সমপস্থিতম অনার্যজুষ্টমর্ষম গম অসর্গকরম অর্জুন।
হে অর্জুন, তুমি কোথা থেকে এই অনার্যোচিত দুর্বলতা পেলে? এই দুর্বলতা তোমার মতো একজন শ্রেষ্ঠ যোদ্ধার জন্য শোভা পায় না। হৃদয়ের এই তুচ্ছ দুর্বলতা ঝেড়ে ফেলো এবং যুদ্ধের জন্য উঠে দাঁড়াও।
এই কথা শুনে অর্জুন বললেন, কথম ভীষ্মমহং শঙ্খে দ্রোণং চ মধুসূদনা ইষুভিঃ প্রতিয়োৎস্যামি পূজার হ বরিসূদনা।
আমি আপনার শরণাপন্ন, আমাকে সঠিক পথ দেখান।
আর তখনই শুরু হল গীতার আসল শিক্ষা। শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন অর্জুনের দুঃখ দেহের বিনাশ নিয়ে নয়, বরং আত্মীয়দের বিচ্ছেদ নিয়ে। তাই তিনি গীতার সবচেয়ে গুরুত্বপূর্ণ জ্ঞানটি দিলেন, আত্মার অমরত্ব। শ্রীকৃষ্ণ বললেন 2.23 নম্বর শ্লোকে, নয়নম ছোদান্তি শাস্ত্রাণি নয়নম দহতি পাবকহা ন চয়নম ক্লেদায়ান্তে আপো ন শোষয়তি স মারুতহা। অর্থাৎ
আত্মাকে অস্ত্র কাটতে পারে না, আগুন পোড়াতে পারে না, জল ভেজাতে পারে না বা বাতাস শুকাতে পারে না।
এর অর্থ শ্রীকৃষ্ণ ভালো করে অর্জুনকে বুঝিয়ে বললেন,
তুমি দেহ নও, তুমি আত্মা। অর্জুন, তুমি যাকে হত্যা করার ভয় করছ তা হল কেবল একটি নশ্বর দেহ। আত্মা হল অবিনশ্বর, তাকে হত্যা করা সম্ভব নয়। দেহ হল পোশাক। যেমন মানুষ পুরনো পোশাক পাল্টে নতুন পোশাক পরে, ঠিক তেমনই আত্মা পুরনো ও দুর্বল দেহ ত্যাগ করে নতুন দেহে প্রবেশ করে। এটি কেবল একটি পরিবর্তন, মৃত্যু নয়। তুমি দুঃখ করো না। যদি তুমি জানো যে আত্মা অমর, তবে তুমি কেন শোক করছ? তোমার শোক করা উচিত সেই দেহটির জন্য যা এমনিতেই একদিন নষ্ট হয়ে যেত। শোক করো না, কারণ তুমি কাউকে হারাচ্ছ না, কেবল তার পোশাক বদল হচ্ছে।
এই জ্ঞানকে বলা হয় সাংখ্যজ্ঞান বা জ্ঞানযোগ। এটি গীতার মূল ভিত্তি। আত্মার অমরত্বের জ্ঞান দেওয়ার পর শ্রীকৃষ্ণ অর্জুনকে তার ধর্ম স্মরণ করালেন। প্রথমত স্বধর্ম।
তুমি একজন ক্ষত্রিয়, যুদ্ধক্ষেত্রে ন্যায় প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করাই তোমার ধর্ম। ধর্ম পালন করলে তুমি পাপ থেকে মুক্ত থাকবে।
দ্বিতীয়ত কর্মযোগের প্রথম সূত্র। এরপরই শ্রীকৃষ্ণ দিলেন কর্মযোগের প্রথম ও সবচেয়ে শক্তিশালী সূত্রটি। এই সূত্র আমাদের সবার জন্য প্রযোজ্য। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূর মা তে সঙ্গস্তুস্তুয়া কর্মণি।
কর্ম করার অধিকার তোমার আছে, কিন্তু কর্মফলের উপর তোমার কোনো অধিকার নেই। ফলের আশা করে তুমি কর্ম করো না, আবার কর্ম করা থেকেও বিরত থেকো না।
এর অর্থ, কাজ করো, কিন্তু ফলের প্রতি আসক্ত হবে না। যদি তুমি ফলের আশা করো, তবে ফল পেলে আনন্দ হবে, আর না পেলে দুঃখ হবে। এই আশা এবং আসক্তিই হল দুঃখের কারণ। ফল শ্রীকৃষ্ণের হাতে ছেড়ে দাও, তুমি কেবল তোমার শ্রেষ্ঠ কর্মটি করে যাও। এটাই হল কর্মযোগ। অর্জুন তখন জিজ্ঞেস করলেন, স্থিতপ্রজ্ঞস্য কা ভাষা সমাধিস্থস্য কেশবা স্থিতধি কিং প্রভাসেত কিম আসীত ব্রজেত কিম।
হে কৃষ্ণ, যিনি এই জ্ঞান অর্থাৎ সাংখ্যযোগ লাভ করেছেন, সেই স্থিতপ্রজ্ঞ পুরুষ বা স্থিরবুদ্ধি সম্পন্ন মানুষের লক্ষণ কি? তিনি কিভাবে কথা বলেন, কিভাবে বসেন বা চলেন?
এই প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ স্থিতপ্রজ্ঞ পুরুষের নিখুঁত বর্ণনা দিলেন। প্রজাহাতি যদা কামন সর্বান পার্থমনগতান আত্মনিয়জ্জাত্মনতুষ্টঃ স্থিতপ্রজ্ঞস্তদুচ্যতে।
ইচ্ছাজয়ী, যিনি মনের সমস্ত জাগতিক ইচ্ছা ত্যাগ করেছেন। সুখ দুঃখের ঊর্ধ্বে, যিনি সুখ আসলে খুব আনন্দিত হন না, আবার দুঃখ এলে ভেঙে পড়ে না। যিনি ভয়, রাগ এবং আসক্তি থেকে মুক্ত। ইন্দ্রিয় নিয়ন্ত্রণ, যিনি কচ্ছপের মতো নিজের অঙ্গ প্রত্যঙ্গকে বাইরে থেকে গুটিয়ে নিতে পারেন, যেমন চোখ, কান, জিহ্বা, অর্থাৎ যিনি ভোগের বস্তুর প্রতি আসক্ত নন। স্থির বুদ্ধি, যিনি জানেন তার আত্মা অমর এবং দেহ ক্ষণস্থায়ী, তাই তার বুদ্ধি সবসময় স্থির থাকে।
বন্ধুরা, সাংখ্যযোগ আমাদের শিখিয়ে গেল, আমরা দুঃখ করি কারণ আমরা নিজেকে দেহ মনে করি। যেদিন নিজেকে অমর আত্মা হিসেবে জানব, সেদিন দুঃখের কোনো স্থান থাকবে না। আর এই জ্ঞানের সঙ্গে যুক্ত করতে হবে নিষ্কাম কর্ম। এই কর্মযোগই হবে আমাদের পরের আলোচনার বিষয়, তৃতীয় অধ্যায়, কর্মযোগ। পরের পর্বে আমরা শিখব কাজ ছাড়া কি জীবন সম্ভব, আর কাজ করার সঠিক প্রক্রিয়াটি কী। সিরিজের পরবর্তী পর্বগুলি দেখতে আমাদের দেব দর্শন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মূল্যবান মন্তব্য জানাতে ভুলবেন না। নমস্কার।